নমস্কার, আমি doctor Samik Sanyal, consultant obstetrician, gynaecologist and laparoscopic surgeon, practising in Sodepur and Kolkata area. আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক Hysterectomy বা ল্যাপারোস্কোপিক ইউটেরাইন রিমুভাল সার্জারি। এই ল্যাপারোস্কোপি টার্মটা আজ আর হয়তো কারোরই অজানা নয়। এর অন্য নাম কি হোল সার্জারি বা এন্ডোস্কোপিক সার্জারি। প্রায় সব ধরনের, প্রায় সব অর্গানের অপারেশনই আজ এই পদ্ধতির মাধ্যমে করা হয়, যেখানে বড় করে না কেটে আমরা এন্ডোস্কোপি সাহায্যে অপারেশন করে থাকি। আজকে আমার বলার বিষয় এই ল্যাপারোস্কোপির মাধ্যমে যে জরায়ুর অপারেশন করা হয় বা জরায়ুর বাদ দেওয়ার অপারেশন করা হয় সেটি। এখন জরায়ুর অপারেশন বা জরায়ু কেন বাদ দেওয়া হয়? যখন দেখা যায় যে জরায়ুতে কোনো টিউমার হচ্ছে বা অতিরিক্ত মাত্রায় ব্লিডিং হচ্ছে যেটি ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, বা অনেক সময় অনেক মহিলা ওষুধ খেতে চাইছেন না, বা ওষুধ কোনো মেডিকেল কন্ডিশনের জন্য ব্যবহার করা যাচ্ছে না, বা যদি জরায়ুর যে ইনার লাইনিং বা ভেতরের যে আবরণ সেটা ঠিক হয়ে গেছে, বা কোনো একটা প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন যেটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া হয়েছে বা এন্ডোমেট্রিওসিস বা এই ধরনের কোনো সমস্যা হয়েছে এবং সেই মহিলা যদি ফ্যামিলি কমপ্লিট করে থাকেন, তখনই এই ইউটেরাইন রিমুভাল সার্জারি বা এই Hysterectomy সার্জারিটা করা হয়। এখন এই জরায়ুর সার্জারি বা জরায়ুর অপারেশন দুভাবে করা যায়, এক পেট কেটে আর একটি হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি বা এন্ডোস্কোপির মাধ্যমে। এখন এই এন্ডোস্কোপির মাধ্যমে সার্জারি করার কিছু বেনিফিট আছে পেট কাটার থেকে। এই বেনিফিটসগুলো কি কি? এক, এই সার্জারিতে ব্লিডিং অনেক কম হয়। সেকেন্ডলি, এই সার্জারির পর পেশেন্টদের ব্যথা অনেক কম হয়। থার্ড, ব্যথা এবং ব্লিডিং কম হওয়ার জন্য রিকভারি অনেক ভালো হয় এবং হসপিটাল স্টে ওপেন সার্জারির তুলনায় বা পেট কেটে সার্জারির তুলনায় অনেক কম থাকে। পেশেন্ট তাড়াতাড়ি তার দৈনন্দিন কাজকর্ম শুরু করতে পারেন। যারা অন্যান্য অ্যাক্টিভিটিস করেন তারাও সেই অ্যাক্টিভিটিস অনেক তাড়াতাড়ি শুরু করতে পারেন। এছাড়া পেট কাটার থেকে যেহেতু এখানে তিনটি বা চারটি ছিদ্রের মাধ্যমে অপারেশন করা হয়, সেক্ষেত্রে একটা কসমেটিক বেনিফিটস আছে, মানে পেট বড় করে কাটার ফলে যে দাগ হয় সেই ধরনের এই ধরনের কোনো দাগ এখানে থাকে না। মূলত এগুলোই হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারির সুবিধা এবং সেই জন্যই আজকাল অনেক পেশেন্টেরই এই সার্জারিতে স্যাটিসফ্যাকশন বেশি থাকে বলে এই ল্যাপারোস্কোপির মাধ্যমে জরায়ুর অপারেশন পছন্দ করে। এখন এই সার্জারি কিভাবে করা হয়? তো ল্যাপারোস্কোপিক সার্জারি করার আগে যে কোনো সার্জারির মতোই আমরা একটা কিছু পরীক্ষা নিরীক্ষা, তাতে কিছু ব্লাডের টেস্ট, এছাড়া ইসিজি, ইকো, এই টেস্টগুলো করা হয়ে থাকে পেশেন্টের ফিটনেসের জন্য। পেশেন্ট একবার ফিট হলে তখন অ্যানাস্থেটিস্ট ওনাকে দেখেন যে তিনি সার্জারির জন্য ফিট কিনা, এবং এই অপারেশন করার মূলত আগের দিন পেশেন্টকে হসপিটালে ভর্তি করা হয় এবং ভর্তি করে তাকে কিছু ওষুধ দেওয়া হয় যেটায় আমরা বলি পেট পরিষ্কার করা, মানে যে বৃহদান্তে যে মল জমে আছে সেই মলগুলোকে বের করে দেওয়া, সেটা সার্জারির সুবিধার্থেই করা হয়। সেক্ষেত্রে সার্জারি করাটা ল্যাপারোস্কোপির মাধ্যমে কিছুটা সুবিধাজনক হয়।
এরপর পেশেন্টকে এই অপারেশন মূলত জেনারেল অ্যানাস্থেশিয়া বা সম্পূর্ণ অজ্ঞান করে করা হয়। সাধারণত আমাদের ধারণা আছে যে পেশেন্টের যখন অপারেশন করা হয় পেশেন্টকে টেবিলে শুইয়ে রাখা হয়, কিন্তু এক্ষেত্রে শুইয়ে রাখা হলেও পেশেন্টের মাথার দিকটা পায়ের দিকের থেকে নিচুতে রাখা হয় পনেরো থেকে কুড়ি ডিগ্রির মতো। এটাকে আমরা বলি ট্রেন্ডেলেনবার্গ পজিশন। এই অপারেশনে কিছু সার্জারির সুবিধার জন্য মূলত এই পজিশনে পেশেন্টকে রাখা হয়। এরপর মূলত চারটি পোর্ট করা হয়, তার মধ্যে একটি ওয়ান সেন্টিমিটার বা টেন মিলিমিটারের একটা পোর্ট করা হয়, যেটা নাভির থেকে দু আঙুল ওপরে করা হয় এবং এই পোর্ট বা এই ছিদ্রের মাধ্যমে আমরা ক্যামেরা ঢুকাই এবং ক্যামেরা দিয়ে আমরা অপারেশনটা করার আগে সমস্ত চিত্রগুলো দেখতে পাই। এছাড়া আরও তিনটে পোর্ট করা হয়, যে পোর্টগুলি আরও ছোট মাপের পাঁচ মিলিমিটারের পোর্ট। সেই পোর্টগুলো বা সেই ছিদ্রগুলো দিয়ে আমরা ইনস্ট্রুমেন্ট ঢুকিয়ে অপারেশন করি। অপারেশনের আগে আমরা কার্বন ডাইঅক্সাইড পেটের মধ্যে ঢুকাই, তাতে পেটের ভিতরটা ফুলানো হয় এবং একটা নির্দিষ্ট চাপে সেই কার্বন ডাইঅক্সাইডটা দেওয়া হয় যাতে পেশেন্টের কোনো ক্ষতি না হয় এবং পেটের ভেতর জায়গাটা বেড়ে যাওয়ায় অপারেশন করতে সুবিধা হয়। এখন এই ল্যাপারোস্কোপিক সার্জারির কিছু রিস্কও আছে। এই রিস্কগুলি কী কী? এই রিস্কগুলি কিছু হচ্ছে ফ্রিকোয়েন্টলি অকারিং, মানে কিছু কিছু সময় পেশেন্টদের হতে পারে, যেমন ইনফেকশন, যদিও পেট কেটে অপারেশনের করার থেকে ইনফেকশনের চান্স এখানে কম থাকে। এছাড়া পোর্ট সাইট হার্নিয়া, সেটারও চান্স পেট কেটে অপারেশনের তুলনায় অনেকটা কম হয়। এছাড়া শোল্ডার টিপ পেন, কারণ এই পেটের ভেতর যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ভরা হয় তার ফলে এটা ডায়াফ্রাম বা যেখানে যে আবরণ আমাদের বুক এবং পেটকে আলাদা করে সেখানে গিয়ে নার্ভকে ইরিটেট করার জন্য অনেক সময় শোল্ডার টিপ বা কাঁধে ব্যথা হতে পারে। এছাড়া কিছু কিছু হয় সিরিয়াস রিস্ক, যেগুলোর চান্সেস কম, কিন্তু এই চান্স অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। এই রিস্কগুলো কী কী? এক হচ্ছে ইউটেরাসের সামনে থাকে ইউরিনারি ব্লাডার বা মূত্রথলি, এবং এই মূত্রথলিতে কিডনি থেকে ইউরিন ড্রেন করে আনে দুটি নালী, যেটাকে আমরা বলি ইউরেটার, এবং ইউটেরাসের পেছনে থাকে খাদ্য নালী। এই যে আমরা অপারেশনগুলো করি, এই অপারেশন মূলত দু ধরনের এনার্জি ব্যবহার করা হতে পারে। একটি হচ্ছে থার্মাল এনার্জি এবং আর অপরটি হচ্ছে আল্ট্রাসনিক এনার্জি। এই এনার্জিতে আল্ট্রাসনিক এনার্জি থার্মাল এনার্জির থেকে ব্যবহার করা কিছুটা সুবিধাজনক, ইনজুরির চান্স কম থাকে। তাও অপারেশন করার সময় এই ইউরিনারি ব্লাডার, মূত্রথলি বা ইউরেটার বা গবিনী বা এই যে খাদ্যনালী, এর ইনজুরি হওয়ার চান্স থাকতে পারে। এছাড়া অনেক সময় ব্লিডিংয়ের চান্সও বেড়ে যায়। যদিও পেট কেটে অপারেশন করার থেকে, যেমন আগে বলেছি, ল্যাপারোস্কোপিতে ব্লিডিংয়ের চান্স অনেক কম হয়। এই হলো মূলত রিস্ক এই অপারেশন করার। এছাড়া অ্যানাস্থেশিয়ার দিক থেকেও কিছু সমস্যা হতে পারে, যেমন এখানে আগেই বললাম যে মাথাটা পায়ের থেকে কিছুটা নিচে থাকে, এর জন্য চোখে কিছুটা জল জমে, যে জল মোটামুটি চব্বিশ ঘন্টা ধরে ধীরে ধীরে চোখ থেকে বেরিয়ে যায়। এছাড়া জেনারেল অ্যানাস্থেশিয়া বা সম্পূর্ণ অজ্ঞান করার জন্য গলার ভেতর একটা টিউব ঢুকানো হয়, যেটাকে বলে আমরা এন্ডোট্রেকিয়াল টিউব, এবং সেই টিউবের জন্য পরে বের করার পর গলায় এক দুদিন ব্যথাও থাকতে পারে।
এছাড়া পেটের ভেতর গ্যাস ভরার জন্য অনেক সময় লাংস এবং হার্টের ওপর কিছুটা চাপ দেয়, ওর জন্য হার্টের গতি কিছুটা কম হতে পারে বা অনেক সময় লাং কম্প্রেশনও হতে পারে। যদিও দক্ষ অ্যানাস্থেটিস্টের মাধ্যমে এই রিস্কগুলির পরিমাণ অনেক কমে যায়। এখন আমি যে বিষয়টা নিয়ে বলতে চাই যে এই অপারেশনের পর একজন পেশেন্ট কী কী এক্সপেক্ট করতে পারে। আগেই বললাম যে এটা জেনারেল অ্যানাস্থেশিয়া বা সম্পূর্ণ অজ্ঞান করেই অপারেশন করা হয় এবং এই অপারেশনে যেহেতু এন্ডোট্রাকিয়াল টিউব পরানো হয় সেই জন্য গলায় একটু ব্যথা থাকবে, এছাড়া আচ্ছন্ন ভাবও থাকবে। তবে আজকালকার দিনে আধুনিক যুগে যে অ্যানাস্থেটিক্স এজেন্টগুলো ব্যবহার করা হয় সেগুলো শর্ট অ্যাক্টিং, সেই জন্য বেশিক্ষণ এই আচ্ছন্ন ভাব থাকে না। অপারেশনের ইমিডিয়েট পরে প্রায় ছ থেকে আট ঘন্টা অবধি পেশেন্টকে কিছু খাবার খেতে অ্যালাউ করা হয় না। এই সময় মূলত চ্যানেলের মাধ্যমে ইন্টারভেনাস ফ্লুইড দেওয়া হয়। এছাড়া পেশেন্ট যেহেতু এই সময় উঠতে বা বসতে বা চলতে পারেন না, সেই জন্য পেশেন্টকে ক্যাথেটার করা থাকে, যে ক্যাথেটারের মাধ্যমে মূত্রথলি থেকে ইউরিন ড্রেন করা হয়। এরপর পেশেন্টের আস্তে আস্তে আচ্ছন্নভাব কাটতে থাকে এবং আচ্ছন্নভাব কেটে গেলে বা অপারেশনের প্রায় ছ থেকে আট ঘন্টা পর তাকে ক্লিয়ার ফ্লুইড অ্যালাউ করা হয়, যেটি তিনি অল্প অল্প মাত্রায় নিতে পারেন। এরপর ক্লিয়ার ফ্লুইড যদি তিনি সহ্য করতে পারেন সেক্ষেত্রে তখন তাকে সেমি সলিড ফুড অ্যালাউ করা হয় এবং সেটিও সহ্য করতে পারলে তারপর তাকে নর্মাল ফুড অ্যালাউ করা হয়। এছাড়া ব্যথা কমানোর জন্য পেশেন্টকে ইনিশিয়ালি ইঞ্জেকশনের মাধ্যমে পেন কিলার্স দেওয়া হয় এবং তারপর আস্তে আস্তে যখন পেশেন্ট খাবার খেতে অ্যালাউ করা হয় তখন সেই পেন কিলার্সগুলো ওরালি বা মুখে খেতে পারেন। তবে আগেই বলেছি যে ল্যাপ্রোস্কোপিতে ব্যথার পরিমাণ খুব কম হয়, সেই জন্য বেশি পেন কিলার্সের দরকার হয় না। পেশেন্টকে সাধারণত অপারেশনের পর একদিন রাখা হয়, এরপর পেশেন্টকে ছেড়ে দেওয়া হয় যদি পেশেন্টের কোনো অসুবিধা না থাকে। পেশেন্ট বাড়ি গিয়ে কি করতে পারেন? পেশেন্ট বাড়ি গিয়ে আটচল্লিশ ঘন্টা পর থেকেই চান করতে পারেন। সেলাইয়ের যে জায়গাগুলো সেই জায়গায় যে পট্টিগুলো থাকে সেগুলো বাড়িতে গিয়ে উনি খুলে ফেলতে পারেন এবং সেই জায়গায় চান করলে কোনো অসুবিধা হয় না। চান করার পর যেটা খেয়াল রাখতে হবে সেই জায়গাটা যেন শুকিয়ে ফেলা হয় বা ড্রাই করে ফেলা হয়। এছাড়া বেড রেস্টের সম্পূর্ণভাবে বেড রেস্টের কোনো ভূমিকা নেই, বরঞ্চ একটু আধটু মোবিলাইজেশন বা ঘরের যে রেগুলার অ্যাক্টিভিটিস করা সেগুলো পেশেন্ট করতে পারেন। যত এই অ্যাক্টিভিটিসগুলো করবেন তত পেশেন্টের রিকভারি ভালো হবে। এখানে বেড রেস্ট বা সম্পূর্ণ বিছানায় থাকার কোনো ভূমিকা নেই। তাড়াতাড়ি রিকভারির জন্য যে জিনিসগুলো দরকার, একটি হচ্ছে সুষম খাদ্য গ্রহণ, রেগুলার এক্সারসাইজ বা ঘরের কাজকর্ম করা, ধীরে ধীরে এক্সারসাইজ শুরু করতে হবে। এছাড়া যে দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফ্যামিলি সাপোর্ট এবং পজিটিভ আউটলুক। এই দুটো রিকভারিকে ত্বরান্বিত করে। অপারেশনের পরে কিছুটা খাদ্যনালীর গতি কমে যায় এবং তার ফলে সেখানে কিছু হাওয়া জমে এবং পেটের ভেতর একটা আনইজি ফিলিং হয়, কিন্তু ধীরে ধীরে হাঁটা চলার সাথে সাথে সেই জিনিসটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এবং অনেক সময় কোষ্ঠকাঠিন্য হতে পারে বলে অপারেশনের পরে ইনিশিয়াল তিন চার দিন আমরা ল্যাক্সেটিভ দিয়ে রাখি যাতে কোষ্ঠকাঠিন্যের কোনো সমস্যা না হয়।
এরপর মোটামুটি ডাক্তারবাবু তাকে সাত থেকে চোদ্দ দিন বাদে পেশেন্টকে আবার আউটডোরে আসতে বলে সেলাই দেখার জন্য এবং অন্যান্য কোনো সমস্যা আছে কিনা দেখার জন্য। Initial one to two weeks অপারেশনের পরে অল্প অল্প ভ্যাজাইনা দিয়ে ব্লিডিং হতে পারে, সেটাই ভয় পাওয়ার কিছু নেই। এখন রেড ফ্ল্যাগ সাইন বা ভয় পাওয়ার সাইন কী কী সেগুলোও পেশেন্টকে ডিসচার্জের সময় বলে দেওয়া হয়। এগুলো কি কি? যদি ইউরিনের মাত্রা কমে যায় বা প্রস্রাবে প্রচণ্ড জ্বলন হয়, পেটে যদি ভয়ঙ্কর ব্যথা হয় বা ঘরে গিয়ে প্রচণ্ড বমি হচ্ছে, বা যদি জ্বর আসে বা পা যদি ফুলে যায় বা পা যদি লাল হয়ে যায়, তাহলে সময় নষ্ট না করে ডাক্তারবাবুর পরামর্শ নেবে। এই হলো ল্যাপারোস্কোপিক সার্জারি কিভাবে করা হয়, ল্যাপারোস্কোপিক সার্জারির আগে কি করা হয়, পরে কি করা হয়, এইগুলোর মোটামুটি একটা সংক্ষেপে আলোচনা। এরপর যদি আপনি ল্যাপারোস্কোপিক সার্জারি সম্বন্ধে আরও বেশি জানতে চান, সেক্ষেত্রে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে পারেন। ধন্যবাদ।